আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের মধ্যে অনেকেই ক্যালকুলেটর কেনেন, আসল কিনা নকল সেটা বুঝতে পারেন না, সেটা যাচাইয়ের সঠিক তথ্য অনেক জায়গায় পান না। আমরা এই ভিডিওতে একটা আসল ক্যালকুলেটর ও নকল ক্যালকুলেটরের মধ্যে পার্থক্য খুঁজে বের করব। একটা আসল ক্যালকুলেটরের পিছনের দিকে দেখবেন আপনি একটা কোড লেখা থাকে, অনেকগুলো সংখ্যার একটা কোড লেখা থাকে। আমি ক্যামেরাতে দেখানোর চেষ্টা করতেছি, এই দেখুন, এই এখানে একটা কোড লেখা আছে। এই এই কোড যদি থাকে তাহলে ধরে নেবেন ক্যালকুলেটরটি আসল হতে পারে। তাছাড়া আসল হওয়ার জন্য আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য সেটা এখন দেখাবো। এটাই সর্বোচ্চ শর্ত বলে বিবেচিত হয়। প্রথমে তো ক্যালকুলেটরের ভিতরে একটি কোড থাকে, এই কোডটিকে আমাদেরকে স্ক্যান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে প্রথমে মোড অপশন আছে, মোড মোডে ক্লিক করে জিরোতে ক্লিক করবেন, তাহলে দেখবেন একটা কিউআর কোড এসেছে। এই কিউআর কোডটি যদি আপনি স্ক্যান করেন তাহলে আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আমি আমি এখন স্ক্যানারে চলে যাচ্ছি। এখান থেকে কিউআর কোডটি স্ক্যান করব। যদি কিউআর কোডটি স্ক্যান করতে না পারে তাহলে বুঝবেন ক্যালকুলেটরটি নকল, অথবা যদি স্ক্যান করে তারপরে নকল না হলেও আসল হতে পারে। এখন এখানে ক্যালকুলেটরের এই কোডটি স্ক্যান করতে একটু সময় লাগবে, আপনারা একটু ভালোভাবে চেষ্টা করবেন, কয়েক মিনিট চেষ্টা করলেই দেখবেন স্ক্যান হয়ে গেছে। আমি চেষ্টা করতেছি, দেখুন স্ক্যান হইতেছে না, তারপরেও চেষ্টা করতে হবে। কাছে থেকে বা দূরে থেকে নিয়ে আস্তে আস্তে দেখবেন এক সময় হয়ে গেছে।
দিনের বেলা করলে একটু সুবিধা হবে, রাতে অন্ধকারের জন্য স্ক্যানারটা ভালোভাবে কাজ করে না। এইবার হয়ে যাবে ইনশাল্লাহ। এইবার দেখুন পুরো কোডটা স্ক্যান হয়ে গেছে। এখন নিচে এই যে গো টু ওয়েবসাইট, সেই বাটনে সবাই ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে আপনি এখানে আপনার ক্যালকুলেটর যে সংখ্যাটা আছে, যে তথ্য আছে, এটা দেওয়া আছে এখানে। আপনি চেকে ক্লিক করলেই এখানে দেখাবে রেজাল্ট। এবার এখানে যদি টিক থাকে তাহলে বুঝবেন ক্যালকুলেটরটি আসল, আর যদি ক্রস থাকে তাহলে বুঝবেন নকল। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।